রহমান রাহিম। আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন থানা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা সাহেব, উপস্থিত রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সংগ্রামী বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলেরই ক্ষুধার ভাব হয়েছে, তাই না? কাজে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে বলে দিই। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। 17 বছর জেলে ছিলাম। 17 বছরের মধ্যে 7 বছর ছিলাম ফাঁসির সেলে। ফাঁসির সেল যারা না গেছেন বা না সম্পর্কে ধারণা নাই তারা বুঝবেন না কি একটি কঠিন অবস্থা। রিমান্ডে নিয়ে আমাদের উপর অনেক অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বেঁচে থাকতাম না। 5ই আগস্ট না হলে কি বেঁচে থাকতাম? 18ই আগস্ট একটা রায় দেওয়ার কথা ছিল, হাইকোর্টে রায় হলে 2-3 মাসের মধ্যে আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিত। একমাত্র আল্লাহ তাআলার রহমতে আপনাদের মাঝে ফিরে এসে আবার কথা বলতেছি। এটা কার রহমত? আল্লাহর রহমত। আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি যে আল্লাহই সব করতে পারেন, আল্লাহ সব চাকা ঘুরিয়ে দিতে পারেন, এবং কি পরীক্ষার জন্য আমাকে বাঁচিয়ে রেখেছেন তাও আমি কিন্তু উপলব্ধি করতে পারি না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে আমি যতটুকু পারি সব চেষ্টা করব, করি। প্রিয় বন্ধুরা আমার, যে জন্য আজকে উপস্থিত হয়েছেন, আগামীতে নির্বাচন অনেক ধরনের কথা হয়েছে, সম্পর্ক ছিল না। আজকে আমার জেলে যাওয়ার আগে যারা ছিল তারা কিন্তু অনেকেই নাই, আছে কি? নওজেশ ভাই নাই, সাহেবুদ্দিন সাহেব নাই, আরো অনেকেই নাই আর কি। হ্যাঁ, 10 বছরের ছেলে যে এরা যাদেরকে রেখে গেছিলাম ছোট ছোট, তারা কিন্তু এখন বড় হয়েছে, 27 বছর হয়েছে, কেউ বিবাহ করেছে। 20 বছর রেখে গেছিলাম, তাদের বয়স হয়েছে 37, 40, তাই না? তো এখন এই মুহূর্তে আমি বেরিয়ে আসলাম, এই সরকার পতন হওয়ার 6 মাস 7 মাস পরে বেরিয়ে আসলাম। এই 7 মাস পরে বেরিয়ে এসে আমি কিন্তু সকলের সম্পর্কেই আমি জানি না, জানি কি? আমি এই জানতে একটু সময় লাগবে, আপনি যতই বলেন জানতে একটু সময় লাগবে। এবং এই 17 বছর আপনাদের সাথে যেহেতু ছিলাম না, হুট করেই কিন্তু আমি একটা সিদ্ধান্ত নিতে পারি না, পারি না, হুট করে একটা সিদ্ধান্ত নিতে পারি না। তবে একটি কথা বলে রাখতে চাই, চাইলে যাইলে আছে এইভাবে থাকবে, এইভাবে থাকবে না। দলকে একটি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে, দলকে একটি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাইতে হবে, তাই না? সেই জন্য সময়ের প্রয়োজন। আমরা বলি যে বিচলিত হওয়ার কিছু নাই, হওয়ার কিছু নাই। এখন সামনে নির্বাচন, দলের সুরদিন অনেকেই মনে করতেছেন, অনেকেই সুদিনে আসবেন।
তাই না? আসুক, কোনো অসুবিধা নাই। তবে আমি পরিষ্কার বলি যে আমাদের দুর্দিনের সাথীদের প্রথম মূল্যায়ন করতে হবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যারা আসবেন তাদেরকে আমরা মূল্যায়ন করব। আর আপনাদের মনে করতে হবে যে বিশৃঙ্খলা একটু আছে, এটা থাকবে না। আমাদের কঠিন, আপনাদের বুঝতে হবে যে আমাদের একটি দল জামাত ইসলাম আমাদের সাথে ছিল না, আমাদের সাথে কাজ করেছে না, কিন্তু আজকে তারা কিন্তু আমাদের কাছ থেকে বেরিয়ে গিয়ে তারা কিন্তু অন্যভাবে কাজ করার চেষ্টা করতেছে।
ছিল।
আমাদের জামাত ইসলামের নিজামী সাহেব ছিলেন না, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছিলেন, কাশেম সাহেব ছিলেন। এদের নেতৃত্ব আর বর্তমান জামাতের নেতৃত্ব আকাশ পাতাল ব্যবধান। তারা যে চিন্তা এবং চেতনার লোক ছিলেন, এরা যে চিন্তা চেতনার লোক এক নয় কিন্তু, সেটা আপনাদের মূল্যায়ন করতে হবে। পাশাপাশি রুমে থাকতাম, একত্র নামাজ পড়তাম, একত্র খাওয়া দাওয়া করতাম। তারা যে চিন্তায় দলকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল, এখন কিন্তু তা না। এখন তারা বিভিন্ন ভাবে ক্ষমতায় আসার জন্য বিভিন্ন অঙ্গনে বিভিন্ন দেশের সাথে আতাত করে আমাদের সর্বনাশ করারও কিন্তু চিন্তা ভাবনা করতেছে। এই জিনিসটা কিন্তু আমাদের আপনাদের সকলের উপলব্ধি করতে হবে। সেই জন্য আপনাদেরকে বলতে চাই যে আমাদের মধ্যে ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি আছে না?
আছে।
আছে। অনেকে আমি শুনি যে এই ক্ষমতায় 5 তারিখের পরে অনেকেই অনেক অপকর্ম করেছে। আমাদের।